জানেননি প্রতি মুহূর্তে আসমান আল্লাহকে, সহিহ বুখারীর বর্ণনা, তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ riwayat আসছে, প্রতি মুহূর্তের মধ্যে আল্লাহ পাককে আসমান জানায় যে মালিক, আপনার বান্দারা এত গুনাহ করে, নাফরমানি করে, সুদ খায়, ঘুষ খায়। আসেনি সুদখোর আপনাদের দেশে? এখানে বুঝি নাই? সুদখোর, ঘুষখোর, জিনাখোর, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমন কোন পাপ নাই যেটা জমিনের মধ্যে হয় না। আসমান প্রতিদিন আল্লাহকে 70 বার ডাক দেয়। কতবার? 70 বারের সংজ্ঞা সহিহ হাদিসে নাই, এটা আমি অন্য তাফসীর থেকে নিছি। প্রতিদিন 70 বার আসমান বলে, মালিক আপনি অনুমতি প্রদান করেন, আমি আপনার এই পাপিষ্ঠ বান্দাদেরকে আমি জমিনের মধ্যে ডাবাইয়া দেই। জমিনও প্রতিদিন 70 বার বলে, বলেন না আমি জমিনের ভিতরে ঢুকাইয়া দেই। পানি প্রতিদিন সমুদ্র আল্লাহকে বলে, মালিক আপনি আমাকে একটু অনুমতি দিয়া দেন যে আপনার বান্দাদেরকে আমি আমার পানির মাধ্যমে তাদেরকে আমি নিঃশেষ করিয়া দেই। আসমান বলে ধ্বংস করিয়া দেই, জমিন বলে ধ্বংস করিয়া দেই, পাহাড় বলে ধ্বংস করিয়া দেই। আল্লাহ কি জবাবটা দেয়? সুবহানাল্লাহ বলেন না। আরে মেরে মুহতারাম ভাই, লজ্জা থাকা উচিত, শরম থাকা উচিত। আল্লাহ সমস্ত মাখলুকাতকে জবাব দেয়, আসমান তোমরা যে আদেশ করলা, আমার কাছে চাইলা যে তাদেরকে মেরে ফেলতে চাও, তোমরা বলো তো দেখি মানুষ কি আমার বান্দা না তোমাদের বান্দা? সুবহানাল্লাহ বলেন এখনো। এবার আসমান জমিন পাহাড় নিচ দিকে তাকায় বলে, মালিক বান্দা তো তোমার। আরে বান্দা যদি আমার হয় তুমি কেন মারতে চাও? সুবহানাল্লাহ বলেন না। কেমন রহমানের রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে কোরআনে কারীমের মধ্যে বয়ান শুনেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক কোন বান্দাকে বলেন নাই ও চোর বান্দা বলছেনি, কথা কয় না। প্রায় 300-র উপরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কতবার বলছে? 300 বারের উপরে। ও আমার ইমানদার বান্দা এদিকে আসো, তুবু ইলাল্লাহ, তওবা করো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমানু ইযা নুদিয়া লিস-সালাতি, জুমার নামাজে যাও, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। সর্বশেষ আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুসলমান না হইয়া কবরে আইসো না। এবার বলেন তো দেখি দুনিয়ার জমিনের মধ্যে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা? কথা কয় না। ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা দুনিয়ার মধ্যে বেশি হয়? খারাপ মানুষের সংখ্যা হয়। আমার মাওলা কেমন রহমানের রহমান। ও মালিক, তুমি না রব্বে জালিল, তুমি না রব্বে করিম, তুমি না দয়ার সাগর, তুমি না তো রহমানের রহমান। আল্লাহ পাক কখনো বলেন নাই ও আমার চোর বান্দা বলছেনি, কথা কয় না। আল্লাহ বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ যে চোর এবং চূর্ণীকে হাত কেটে দাও, কিন্তু আল্লাহ পাক বলেন নাই ওগো আমার চোর বান্দা মালিক, কেন বললেন না? আরে হাজারো গুনাহ করবে, হাজারো পাপ করবে, তারপরেও সে আমার বান্দা। সুবহানাল্লাহ। হাজারো পাপ নিয়া, পাপের বোঝা মাথায় নিয়া ওই যে মাহফিলের সুগারি কান্দা মাহফিলে আসবে, উলামায়ে কেরামের বয়ান শুনবে, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক গড়বে। এরপর যখন মাহফিল থেকে দুনিয়ার দিকে, তাদের বাড়িঘরের দিকে বান্দা যখন ফিরে যায়, আমি আল্লাহ পাক তাদের তওবার মাধ্যমে জিন্দেগির 80 বছরের গুনাহ মাফ করিয়া দিব। নামাজে দাঁড়াইয়া বান্দা যখন বলে আল্লাহু আকবার মালিক, আল্লাহু আকবারের অর্থ কি? আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। আল্লাহু আকবার অর্থ কি বলেন? আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহু আকবার আলা কুল্লি শাই, যে আল্লাহ আপনি সবচাইতে মহান। সুবহানাল্লাহ কয় না? নামাজের মধ্যে দাঁড়ায় আপনি বললেন আল্লাহু আকবার আলা কুল্লি শাই, যে আল্লাহ আপনি সবচাইতে মহান। এবার বলেন তো দেখি, নামাজের বাইরে কি আল্লাহকে মহান বাদ দিয়া অন্য কাউকে মহান বলা যাবে নি? তাহলে আপনি নামাজের মধ্যে যেটা বলবেন, নামাজের বাহিরে সেটাকে বাস্তবায়নের চেষ্টা করেন, তাহলে আপনার মনের আল্লাহু আকবার নামাজের বলা এবং বাহির দুইটাকে এক হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার নামাজের মধ্যে দাঁড়ায় বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে সমস্ত প্রশংসা মালিক তোমার, সমস্ত প্রশংসা কার? নামাজের বাহিরেও প্রশংসা কার হয়, নামাজের ভিতরেও প্রশংসা কার হয়, রোজার মধ্যে প্রশংসা কার হয়, হজের মধ্যে প্রশংসা কার হয়, যাকাতের মধ্যে প্রশংসা কার হয়, নির্বাচনের মধ্যে এবার ইসলামকে ক্ষমতায় বসানোর মধ্যে প্রশংসা কার হয়? আল্লাহর প্রশংসা হয়। এবার আপনি বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। রব কাকে বলা হয়? রব, সুবহানাল্লাহ বলেন। রব কাকে বলা হয়? রব বলা হয় এমন প্রতিপালককে, এমন আল্লাহকে বলা হয় রব, যিনি চাইলেও দেন না চাইলেও যিনি দান করেন তাকে বলা হয় প্রতিপালক। সুবহানাল্লাহ। এই জন্য বাবা মাকে রব বলা হয় না, উস্তাদকে রব বলা হয় না, মামাকে রব বলা হয় না। আপনাকে যদি অন্য কেউ লালন পালন করে তাকে রব বা প্রতিপালক বলা যায় না। তো কেন বলা যায় না? রব বলা হয় এমন প্রতিপালককে যিনি চাইলেও দেয়, না চাইলেও দেয়, যখন যাহা প্রয়োজন চাওয়া ব্যতীত যিনি দান করেন তাকে বলা হয় রব্বুল আলামিন। আর এই গুণটা শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক নিজের জন্য বরাদ্দ করিয়া দিছে। সুবহানাল্লাহ।
খেয়াল করেন, চিন্তা করেন, আপনি যখন পেটের মধ্যে ছিলেন, মাত্র আপনি একটু মাংসপিণ্ড হয়, এরপর আপনার রূহ ভিতরে ফুঁকে দেওয়া হয়। এই যে আপনার যখন পেটের মধ্যে নাড়াচড়া শুরু হয়ে যায়, কোটি কোটি রক্তকণিকার মাঝে একেবারে 24 ঘন্টা পেটের মধ্যে আপনাকে পরিচালনার জিম্মাদারি কে আদায় করলো? আওয়াজ করে বলেন না, কে আদায় করলো? এবার পেটের মধ্যে আপনার খাবারের ব্যবস্থা হয়, রক্ত, মায়ের খাবারের যে অংশ সেটার থেকেই নল দিয়া খাবার খাওয়ায়। এই যে পেটের মধ্যে মায়ের খাবারের নলটা সন্তানের নলের মধ্যে ফিট কে করলো? সুবহানাল্লাহ বলে না। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, পেটের মধ্যে ছিলেন, মায়ের নড়াচড়ার প্রয়োজন হয়, মায় এক কাত থেকে অন্য কাতের মধ্যে এপাশ ওপাশ হয়। এই যে ঠিক সময়ে সন্তানকে উল্টানো এবং বাস করার জিম্মাদারিটাকে পালন করলো। আপনার জন্মের সময় হয়ে যায়, জন্মের ডাক্তাররা বলেন, বিজ্ঞানীরা বলেন, জন্মের 10 মিনিট পূর্বেও সন্তান যেভাবে আসার কথা, মাথা যেই মুখী থাকার কথা, পা যেভাবে থাকার কথা, এটা 10 মিনিট আগেও বহু সন্তানের পরিপূর্ণ ঠিক হয় না। ঠিক টাইমে ব্যথা দিয়া পরিপূর্ণভাবে মায়ের পেট থেকে বের করার জিম্মাদারি কে আদায় করলো? তাকে বলা হয় রব্বুল আলামিন। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, আপনার জন্ম হয়ে যা, জন্মের পরে আপনি ঠান্ডা খাবারে অভ্যস্ত না, ঠান্ডা খেতে পারবেননি। আপনি কোন রব্বের সাথে গাদ্দারি করেন, কোন রব্বের সাথে বেঈমানি করেন? আল্লাহকে সিজদা দেন না, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করেন না। আরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাত্র সময়ের প্রয়োজন হয় 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, কয় ঘন্টা? এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি আপনি মালিককে না দেন, কিয়ামতের দিন এই চেহারা নিয়ে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে পারবেন না। কথা ঠিক কিনা? আল্লাহ পাক কেমন রহমানের রহমান, কেমন দয়াবান, কেমন দয়াবান। আরে আপনার ঠান্ডা খাবারের ব্যবস্থা, আপনি মায়ের স্তন থেকে গরম দুধ একেবারে ওপেন করে আপনার জন্য টাইমে টাইমে, সন্তান জন্মের 5 মাস পূর্বে মায়ের স্তনে দুধ হয় না, ঠিক যখন সন্তান পেটে আসে এরপর আস্তে আস্তে মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলো কে? শুধু তাই না মেরে মুহতারাম ভাই, সন্তান জন্মের সময়, জন্মের পর আপনি কোন সময় কি পরিমাণ খাবার আপনার প্রয়োজন, স্তনের মধ্যে কি পরিমাণ দুধ আপনার প্রয়োজন হয়, এই সময় মতো স্তনে দুধের ব্যবস্থার জিম্মাদারি কে আদায় করলো? আওয়াজ করে বলেন না।
ওই আল্লাহর ইবাদত বুঝি করতে মনে চায় না, ওই আল্লাহর ইবাদত বুঝি করতে মনে চায় না, নাফরমানি করতে মনে চায়। আরে জানেননি প্রতি মুহূর্তে আসমান আল্লাহকে, সহিহ বুখারীর বর্ণনা, তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ riwayat আসছে, প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তের মধ্যে আল্লাহ পাককে আসমান জানায় যে মালিক আপনার বান্দারা এত গুনাহ করে, নাফরমানি করে, সুদ খায়, ঘুষ খায়। আসেনি সুদখোর আপনাদের দেশে? এখানে বুঝি নাই? সুদখোর, ঘুষখোর, জিনাখোর, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এমন কোন পাপ নাই যেটা জমিনের মধ্যে হয় না। আসমান প্রতিদিন আল্লাহকে 70 বার ডাক দেয়। কতবার? 70 বারের সংজ্ঞা সহিহ হাদিসে নাই, এটা আমি অন্য তাফসীর থেকে নিছি। প্রতিদিন 70 বার আসমান বলে, মালিক আপনি অনুমতি প্রদান করেন, আমি আপনার এই পাপিষ্ঠ বান্দাদেরকে আমি জমিনের মধ্যে ডাবাইয়া দেই। জমিনও প্রতিদিন 70 বার বলে, বলেন না আমি জমিনের ভিতর ঢুকায়া দেই। পানি প্রতিদিন সমুদ্র আল্লাহকে বলে, মালিক আপনি আমাকে একটু অনুমতি দিয়া দেন যে আপনার বান্দাদেরকে আমি আমার পানির মাধ্যমে তাদেরকে আমি নিঃশেষ করিয়া দেই। আসমান বলে ধ্বংস করিয়া দেই, জমিন বলে ধ্বংস করিয়া দেই, পাহাড় বলে ধ্বংস করিয়া দেই। আল্লাহ কি জবাবটা দেয়? সুবহানাল্লাহ বলেন না। আরে মেরে মুহতারাম ভাই, লজ্জা থাকা উচিত, শরম থাকা উচিত। আল্লাহ সমস্ত মাখলুকাতকে জবাব দেয়, আসমান তোমরা যে আদেশ করলা, আমার কাছে চাইলা যে তাদেরকে মেরে ফেলতে চাও, তোমরা বলো তো দেখি মানুষ কি আমার বান্দা না তোমাদের বান্দা? সুবহানাল্লাহ বলেন এখনো। এবার আসমান জমিন পাহাড় নিচ দিকে তাকায় বলে, মালিক বান্দা তো তোমার। আরে বান্দা যদি আমার হয় তুমি কেন মারতে চাও? সুবহানাল্লাহ বলেন না। কেমন রহমানের রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে কোরআনে কারীমের মধ্যে বয়ান শুনেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক কোন বান্দাকে বলেন নাই ও চোর বান্দা বলছেনি, কথা কয় না। প্রায় 300-র উপরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কতবার বলছে? 300 বারের উপরে। ও আমার ইমানদার বান্দা এদিকে আসো, তুবু ইলাল্লাহ, তওবা করো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমানু ইযা নুদিয়া লিস-সালাতি, জুমার নামাজে যাও, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। সর্বশেষ আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুসলমান না হইয়া কবরে আইসো না। এবার বলেন তো দেখি দুনিয়ার জমিনের মধ্যে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা? কথা কয় না। ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা দুনিয়ার মধ্যে বেশি হয়? খারাপ মানুষের সংখ্যা হয়। আমার মাওলা কেমন রহমানের রহমান। ও মালিক, তুমি না রব্বে জালিল, তুমি না রব্বে করিম, তুমি না দয়ার সাগর, তুমি না তো রহমানের রহমান। আল্লাহ পাক কখনো বলেন নাই ও আমার চোর বান্দা বলছেনি, কথা কয় না। আল্লাহ বলেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ যে চোর এবং চুরনিকে হাত কেটে দাও, কিন্তু আল্লাহ পাক বলেন নাই ওগো আমার চোর বান্দা মালিক, কেন বললেন না? আরে হাজারো গুনাহ করবে, হাজারো পাপ করবে, তারপরেও সে আমার বান্দা। সুবহানাল্লাহ। হাজারো পাপ নিয়া, পাপের বোঝা মাথায় নিয়া ওই যে মাহফিলের সুগারি কান্দা মাহফিলে আসবে, উলামায়ে কেরামের বয়ান শুনবে, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করবে। এরপর যখন মাহফিল থেকে দুনিয়ার দিকে, তাদের বাড়িঘরের দিকে বান্দা যখন ফিরে যায়, আমি আল্লাহ পাক তাদের তওবার মাধ্যমে জিন্দেগির 80 বছরের গুনাহ মাফ করিয়া দিব। আল্লাহ পাক কোথাও বলেন না ইয়া আইয়ুহাজ জানিয়া, ও জিনাকারী বান্দা, ও জিনাকারিনী বান্দা, কোথাও বলছেনি। আরে শুধু তাই না মেরে মুহতারাম ভাই, বুঝেন, একটু বুঝার চেষ্টা করেন, দিলের কানটাকে খুলিয়া দেন। আল্লাহ পাকের এক পাপিষ্ঠ বান্দা ছিল, হিন্দু বান্দা। কি বান্দা? 60 বছর মূর্তি পূজা করছে। কত বছর? শুধু বলে সনাম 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 সনাম। কি বলে? কথা কয় না। এখন আপনাদেরকে বুঝাইলে বুঝবেন না, কারণ কি? কারণ আমাদের দেশের এমন এক হালত, এখন শুধু হিন্দুরাই সনাম বলে না, বরং মুসলমানের বাচ্চারাও মন্দিরে গিয়া সনাম বলে, কথা কয় না। এই জন্য এখন শুধু মূর্তি পূজার হিন্দুরা করে না, মুসলমানরাও করে। কথা কয়নি, করেনি? আল্লাহ পাক দেখেন না কেমন মাহবুবের মাহবুব তিনি। আরে এক হিন্দু বেচারা শুধু বলে সনাম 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 বলিয়া তার জীবনের 60 বছর পার হয়ে যায়। একবার বলে তার জবান দিয়ে, ইচ্ছায় না বলে, একবার তার জবান দিয়া বলে বের হয়ে গেছে সমাদুন সমাদুন, সমাদ কার গুণ? কুল হুয়াল্লাহু আহাদুন ইল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইচ্ছায় বলেন নাই, অনিচ্ছায় তার জবান দিয়ে একবার বের হয়ে যায় সমাদ। আল্লাহ বলেন লাব্বাইকা আব্দি, ইরে আমার বান্দা আমাকে কেন ডাকতেছ, আমি আল্লাহ তোমার জন্য হাজির হইয়া গেলাম। হিন্দু বেচারা যদি ভুলে সমাদ বলিয়া আল্লাহর লাব্বাইক পেয়ে যায়, আরে আপনি কি পরিমাণ গুনাহ করছেন, গুনাহের দিকে তাকায়েন না, আল্লাহর রহমতের দিকে তাকান। নিয়ত করেন আজকে এই মাহফিল থেকে তওবা করে জিন্দিগির সমস্ত গুনাহ মোচন করিয়া দিব। আপনাদের বয়সের মানুষ বুঝি কেউ মারা যায় নাই? গেছেনি মারা? আপনার চাইতে অল্প 20 বছরের যুবক বুঝি মারা যায় না? তাহলে আপনি যে মারা যাবেন না এই গ্যারেন্টি আপনাকে কোন শয়তানে দিল?
বাজান বুঝেননি আপনারা? কথা বুঝতেছেন আমার? নিজের দিলটাকে সাফ করেন। আজকে বয়ানের মূল কথা কি ছিল?
কথা কি ছিল?
নিজের দিলটাকে সাফ করা, ভিতর বাহিরকে এক রাখা, দিলকে পরিষ্কার রাখা, কাউকে কষ্ট দিব না কথার মাধ্যমে, ওয়াদা খেলাফের মাধ্যমে, আমানতের মাধ্যমে, জবানের মাধ্যমে, চলাফেরার মাধ্যমে।
নিজের দিলটাকে সাফ, ভিতর বাহিরকে এক, দিলকে পরিষ্কার, কাউকে কষ্ট দিব কথা, ওয়াদা খেলাফ, আমানত, জবান, চলাফেরা পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাল্লাহ? না শুধু স্ত্রীদেরকে কষ্ট দেওয়া যাবে?
না স্ত্রীদেরকে কষ্ট দেওয়া যাবে, ঠিক আছে নি?
ঠিক আছে নি? আমাদের দেশে দেখি বহুত আল্লাহর কুতুব আছে, সব মানুষ গোটা দুনিয়া চয়রা বেড়া খুব সুন্দর, নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে পারে না, এমন আল্লাহর বান্দা আসেনি?
আমাদের দেশে দেখি বহুত আল্লাহর কুতুব আছে, দুনিয়া চয়রা বেড়া খুব সুন্দর, নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে পারে, এমন আল্লাহর বান্দা আছেন?
অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ তার কি আখলাকটা ছিল।
কি আখলাক।
আম্মা জান আয়েশার সিরাতে আয়েশা পড়েন তো বলতেছিলাম, 60 বছর মূর্তি পূজার পরে একবার ইচ্ছায় না অনিচ্ছায়, অনিচ্ছায় একবার সমাদ বলছে, আল্লাহ পাক সাথে সাথে লাব্বাইক বলে হাজির হয়ে গেছে।
তো বলতেছিলাম 60 বছর মূর্তি পূজার একবার ইচ্ছায় না অনিচ্ছায়, অনিচ্ছায় একবার লাব্বাইক বলে হাজির হয়ে আপনি কি দিহিয়াতুল কালবির মতো গুনাহ করছেন?
আপনি কি দিহিয়াতুল কালবির মতো গুনাহ করছেন? নবীজির এক সাহাবী ছিল দিহিয়াতুল কালবি, আমরা দাহিয়াতুল কলবি বলি, শব্দটা দিহিয়াতুল কালবি।
নবীর সাহাবী ছিল আমরা তাহিয়াতুল কালবি, শব্দটা দিহিয়াতুল কালবি, যে কিতাবের মধ্যে লেখা,
যে জাহেদ আল কাউসারী তার কিতাবের মধ্যে লেখেন, এই দিহিয়াতুল কালবি নিজের অনেক সন্তানকে জীবন্ত কবর দিছে, কিন্তু এমন তওবা করছে আল্লাহর কাছে এত কবুল হয়েছে যে জিবরিল আমিন মানুষের সুরত নিয়ে যতবার নবীর কাছে আসছে, অধিকাংশবার সুরত ছিল হযরতের দিহিয়াতুল কালবির।
নিজের অনেক সন্তানকে জীবন্ত কবর দিচ্ছে, কিন্তু এমন তওবা করছে আল্লাহর কাছে এত কবুল হয়েছে যে জিবরিল আমিন মানুষের সুরত নিয়ে যতবার নবীর কাছে আসছে, অধিকাংশ বার সুরত ছিল হযরত দিহিয়াতুল কালবি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কাছে অধিক গুনাহ করছেন কি করছেন না এটা নিয়ে বিচার হয় না, আপনি গুনাহের পরে তওবা করছেন কিনা এটা নিয়ে আল্লাহর কাছে কি হয়, বিচার হয়।
আল্লাহর কাছে অধিক গুনাহ করছেন কি করছেন না এটা নিয়ে বিচার হয় না, গুনাহের পরে তওবা করছেন কিনা এটা নিয়ে আল্লাহর কাছে কি হয় বিচার মেরে মুহতারাম ভাই, যেহেতু এটা মাদ্রাসা, আপনাদেরকে দেখে একটা কথা মনে পড়লো, শুনবেন ইনশাআল্লাহ।
মেরে মুহতারাম ভাই, যেহেতু এটা মাদ্রাসা, আপনাদেরকে দেখে একটা কথা মনে পড়লো, বলি, শুনবেন ইনশাআল্লাহ? 4 মিনিটে শেষ করে দেব ইনশাআল্লাহ।
4 মিনিটে শেষ করে দিব।
সেটা হলো, দ্বীনি যে সমস্ত মাদারেস আছে, মাদ্রাসা বলেন, তবলিগ বলেন, হক্কানি পীর মুরিদির খানকা বলেন, দ্বীনি যত কাজ আছে সব কিছুর মূল গোড়া হলো দারুল উলুম দেওবন্দ।
সেটা হলো দ্বীনি যে সমস্ত মাদ্রাসা বলেন, তবলীগ বলেন, হক্কানি পীর মুরিদের খানকা বলেন, দ্বীনি যত কাজ আছে সব কিছুর মূল হলো দারুল উলুম দেওবন্দির চেতনা।
দারুল উলুম দেওবন্দ, দেওবন্দির চেতনা এটা। বিশ্বের যেখানে যেখানে প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের মূল হলো উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ।
বিশ্বের যেখানে যেখানে প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের মূল হলো মাদারিস দারুল উলুম দেওবন্দ।
এই মাদ্রাসা যতদিন পর্যন্ত টিকে থাকবে মানুষ ঈমান নিয়ে ততদিন বেঁচে থাকবে।
এই মাদ্রাসা যতদিন পর্যন্ত টিকে থাকবে মানুষ ঈমান নিয়ে ততদিন বেঁচে থাকবে।
বলেন, মাদ্রাসা যতদিন পর্যন্ত টিকে থাকবে মানুষ ঈমান নিয়ে ততদিন বেঁচে থাকবে।
মাদ্রাসা যতদিন পর্যন্ত টিকে থাকবে মানুষ ঈমান নিয়ে ততদিন বেঁচে থাকবে।
মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, মানুষের ঈমান সহি থাকবে না।
মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, মানুষের ঈমান সহি।
এমন হাজারো প্রমাণ আছে, মাসালা আছে যে এটা একমাত্র মাদ্রাসাওয়ালারা পালন করে, আর কেউ পালন করে না।
এমন হাজারো প্রমাণ আছে, মাসালা আছে, একমাত্র মাদ্রাসাওয়ালারা পালন করে, আর কেউ পালন করে না।
যেমন আরবি মাসের হিসাব রাখা ফরজে কেফায়া।
যেমন আরবি মাসের হিসাব রাখা, আরবি মাসের হিসাব রাখা ফরজে কেফায়া।
আরবি মাসের হিসাব রাখা কি? ফরজে কেফায়া। সমাজের কিছু সংখ্যক মানুষ যদি আজকে আরবি মাসের কত তারিখ এটা যদি না জানেন, আপনারা প্রত্যেকেই গুনাহগার হবেন।
সমাজের কিছু সংখ্যক মানুষ আজকে আরবি মাসের এটা যদি না জানেন আপনারা প্রত্যেকেই গুনাহগার হবেন।
আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আজকে আরবি মাসের কত তারিখ, বলতে পারবেন নি?
আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আজকে আরবি মাসের কত তারিখ,
কিন্তু মাদ্রাসায় জিজ্ঞাসা করেন পারবে কি পারবে না? তবলিগওয়ালারা পারবে না, কারণ তবলিগওয়ালাদের হাজিরা আরবি মাস অনুযায়ী ডাকা হয় না, চরমোনাওয়ালাদের হাজিরা আরবি মাস অনুযায়ী ডাকা হয় না। কিন্তু শুধুমাত্র মাদারেসে কওমিয়া যেখানে আরবি মাস অনুযায়ী হাজিরা ডাকা হয়, অর্থাৎ প্রত্যেকটা তালিবুল ইলম জানে আজকে আরবি মাসের কত তারিখ। বলেন তো দেখি, আরবি মাসের তারিখ না জানা যে একটা গুনাহের কাজ, এই গুনাহ থেকে আপনাদেরকে বাঁচাইলো কারা?
বাঁচাইলো কারা?
কথা বলে না।
কথা বলে না।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কি?
পশ্চিম সোহাগীপাড়া দারুল কুরআন মাদ্রাসার তালিবুল ইলমরা গোটা চারুয়াপাড়ার বাসীকে আরবি তারিখ না জানার গুনাহ থেকে বাঁচায়া দিল।
সোহাগীপাড়া দারুল কোরআন মাদ্রাসার তালিবুল ইলমরা গোটা চারুয়াপাড়ার বাসীকে আরবি তারিখ না জানার গুনাহ থেকে বাঁচায় দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি টানা দারুল উলুম দেওবন্দের 55 বছর মুহতামিম ছিলেন।
সাহেব রহমতুল্লাহ আলাইহি যিনি টানা দারুল উলুম দেওবন্দের 55 বছর মুহতামিম ছিলেন।
কত বছর?
কত বছর?
হুজুর এটা আপনার মাদ্রাসার বয়ান, 2 মিনিট সময় আসেনি?
মাদ্রাসার বয়ান 2 মিনিট সময় আসেনি?
2 মিনিট মাদ্রাসার বয়ান করতেছে, আমার বয়ান নাই।
2 মিনিট মাদ্রাসার বয়ান করতেছে, আমার বয়ান নাই।
দারুল উলুম দেওবন্দের টানা কত বছরের মুহতামিম ছিলেন?
বছরের মুহতামিম ছিলেন, 55 বছরের মুহতামিম ছিলেন, যিনি দারুল উলুম দেওবন্দকে বিকশিত করেছেন, প্রচার প্রসার করতেন।
55 বছরের মুহতামিম ছিলেন, যিনি দারুল উলুম দেওবন্দকে বিকশিত করেছেন, প্রচার প্রসার ঘটিয়েছেন। তিনি তার খুতবাতের মধ্যে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে একটা ঘটনা ঘটাইবেন।
তিনি তার খুতবাতের মধ্যে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে একটা ঘটনা ঘটে।
আর এই ঘটনা ঘটানোর মূল উদ্দেশ্য হলো কিয়ামতের মাঠেও যেন কোনো মানুষ গিয়া যে কওমি মাদ্রাসা দরকার নাই, আলেম দরকার নাই, উলামা দরকার নাই, এই কথা যেন বলতে না পারে, এই জন্য আল্লাহ পাক এই ঘটনাটা ঘটাইবেন।
আর এই ঘটনা ঘটানোর মূল উদ্দেশ্য হলো কিয়ামতের মাঠেও যেন কোনো মানুষ গিয়া কওমি মাদ্রাসা দরকার নাই, আলেম দরকার নাই, উলামা দরকার নাই, এই কথা যেন বলতে না পারে, এই জন্য আল্লাহ পাক এই ঘটনাটা
কথাটা বুঝাইতে পারছি? ঘটনাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাইবেন।
ঘটনাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাইবেন।
পাঠানোর পরে হঠাৎ করে আপনার জান্নাতের একটা স্থানের নাম আছে, ময়দানের নাম দারুস সালাম।
পাঠানোর পর হঠাৎ করে আপনার জান্নাতের একটা স্থানের নাম আছে, ময়দানের নাম দারুস সালাম।
কি ময়দান?
কি ময়দান?
ফেরেশতা মালিককে ডাক দিয়া বলবে, মালিক যাও, গোটা জান্নাতের মধ্যে ঘোষণা করিয়া দাও যে আগামীকাল শুক্রবার বা জুমা একটি কনফারেন্সের আয়োজন করা হয়েছে।
ফেরেশতা মালিককে ডাক দিয়া বলবে, মালিক যাও, গোটা জান্নাতের মধ্যে ঘোষণা করে দাও যে আগামীকাল শুক্রবার বা জুমা একটি কনফারেন্সের আয়োজন করা হয়েছে।
উক্ত কনফারেন্সের সভাপতি স্বয়ং রব্বুল আলামিন, উক্ত কনফারেন্সের প্রধান অতিথি স্বয়ং রহমাতুল্লিল আলামিন।
কনফারেন্সের সভাপতি স্বয়ং রব্বুল আলামিন, কনফারেন্সের প্রধান অতিথি স্বয়ং রহমাতুল লিল আলামিন।
এবার পরের দিন ঘোষণা হয়ে যা, ফেরেশতা এবার জান্নাতের কানায় কানায় যখন তার ঘোষণা নিয়ে চলে যায়, সব জায়গা ঘোষণা করে দেয় আগামীকাল বাদ জুমা দারুস সালামের ময়দানে বিশাল এক ওয়াজ ও মাহফিলের আয়োজন করা হয়।
দিন ঘোষণা হয়ে যা, ফেরেশতা এবার জান্নাতের কানায় কানায় যখন তার ঘোষণা নিয়ে চলে যায়, ঘোষণা করে দেয় সালামের করা হয়।
ওই মাহফিলের প্রধান অতিথি স্বয়ং রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। সভাপতি করবেন স্বয়ং রব্বুল আলামিন, আর বিশেষ অতিথি হযরত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, সুবহানাল্লাহ। জান্নাতের কানায় কানায় যখন এই ঘোষণা পরিপূর্ণভাবে ছড়াইয়া যায়, মুহূর্তের মধ্যে জান্নাতের দারুস সালামের ময়দান একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়।
লম্বা ঘটনা বলার সুযোগ নাই। এবার জান্নাতের মধ্যে আল্লাহ পাক দুইটা কনফারেন্স হবে। তিরমিজির বর্ণনার বরাত দিয়া বলি, এটা দ্বিতীয় কনফারেন্স। এখানে কোনো নবীকে আলোচনার সুযোগ দিবে না, দাউদ নবীকে তেলাওয়াতের সুযোগ দিবেন না, হযরতে মুসা ঈসা কাউকে এখানে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে শুধু আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু একাই বক্তব্য প্রদান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হামসানা পরে বক্তব্য শুরু করবেন। ও জান্নাতবাসীরা, তোমরা তো জান্নাতে আসলা, তোমরা জান্নাতে আসলা, জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করতেছো। আমি এবার তোমাদেরকে একটা প্রশ্ন করি, আমি আল্লাহ পাক যে তোমাদের সাথে ওয়াদা করছিলাম দুনিয়াতে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, যে আমি মুমিনদের জানমালের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে জানমাল ক্রয় করিয়া নিলাম। কয়টা জিনিস ক্রয় করছে? জানটাও ক্রয় করছে, মালও ক্রয় করছে নি। আমি তোমাদের জানমালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করলাম, অতএব তোমাদের সাথে আমার যেই ওয়াদা ছিল, আমি কি তোমাদের জান্নাতবাসীদের সাথে ওয়াদা বাস্তবায়ন করলাম নাকি? আপনারা কি বলেন, ওয়াদা বাস্তবায়ন হইছে নি? কথা কয় না। সমস্ত জান্নাতবাসীরা বলবে যে না আল্লাহ, আপনি আমাদের সাথে যেই ওয়াদা করছিলেন, জান্নাতের ওয়াদা করলেন, আমরা জান্নাত পাইছি, অতএব আপনি আপনার ওয়াদা পরিপূর্ণ বাস্তবায়ন করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন যে না, তোমাদের প্রশ্নের জবাব সঠিক হয় না। সুবহানাল্লাহ বলবেন না। হায় হায় উম্মত পেরেশানি। এক নবী অন্য নবীর দিকে তাকায়, এক নবী অন্য রাসূলের দিকে তাকায়, আবু বকর উমরের দিকে তাকায়, উসমান আলীর দিকে তাকায়। আরে আল্লাহ কি বলতেছে, আমাদের প্রশ্নের জবাব নাকি সঠিক হয় নাই। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে আল্লাহ পাক চাই, নবীজি সিজদায় পড়িয়া যায়, মালিক দুনিয়াতে উম্মতের চোখের পানি সহ্য করেছি, আজকে আর উম্মতের চোখের পানি সহ্য করতে চায় না। আপনি আমার ভাই আদমকে অনুমতি দেন, আমার পিতা আদমকে আপনি অনুমতি দিয়া দেন প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আল্লাহ বলবেন কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কয় না। ঠিক আছে, আব্বাজান আদমকে না দিলে আপনি ইব্রাহিমকে দিয়া দেন, অনুমতি নাই। তাহলে মুসা নবীকে অনুমতি দিয়া দেন, তাও কোনো অনুমতি নাই। কই ঈসা রুহুল্লাহকে দিয়া দেন, তাও তাতে কোনো অনুমতি নাই। ঠিক আছে, কাউকে যখন অনুমতি আপনি দিবেন না, সর্বশেষ ফরিয়াদ করতেছি, আমার উম্মতের উলামায়ে কেরামকে আপনি এই প্রশ্নের জবাব দেওয়ার অনুমতি দিয়া দেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করিয়া দেখবেন, হ্যাঁ এবার অনুমতি দেওয়া যা।
উম্মতের উলামায়ে কেরামকে প্রশ্নের জবাব দেওয়ার অনুমতি দিবেন। আল্লাহ পাকের হাবিব তখন নবীজি বলবেন, কোথায় বালিয়ার পীর গিয়াসউদ্দিন আপনি কোথায়? শাইখুল হাদিস আজিজুল হক আপনি কোথায়? চরমোনাইয়ের মরহুম ফজলুল করিম আপনি কোথায়? আপনারা দাঁড়াইয়া উম্মতের পক্ষে আজকে জান্নাতের ভিতর প্রশ্নের জবাব দিয়া দেন। এবার তারা দাঁড়াইয়া বলবে, আমি তো শুধু তাদের নাম বলবাম, শুধু তারা না, যত উলামায়ে কেরাম ছিলেন আছে থাকবে, সমস্ত উলামায়ে কেরাম এবার দাঁড়ায়া জবাব দিবে, মালিক আপনি আমাদের সাথে যেই ওয়াদা করছিলেন আজ পর্যন্ত এই ওয়াদার কোনো বাস্তবায়ন করেন নাই। তাহলে কিসের ওয়াদা করছিলাম? সুবহানাল্লাহ কয় না। ওই যে রাবিয়া বসরি বলেন, আরে জান্নাত দিয়া কি হবে, জাহান্নাম দিয়া কি হবে? জান্নাত তোমার মাখলুক, জাহান্নাম তোমার মাখলুক। আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না মালিক। শীতের রাত্রে ওযু করে নামাজের জন্য যাই, নিজের কষ্টের টাকা মাদ্রাসায় দান করেছি, দুনিয়ার কোনো কিছুর জন্য না। এই সব কিছু ইবাদত করছি জান্নাতের মাঝে মালিক আপনার দিদার পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার টস টস করি আল্লাহ পাকের নূরের 70,000 নূরের পর্দা সরে যায়। এবার জান্নাতি মানুষরা এক নজর তাকায়া 70,000 বছর পার করিয়া দিবে। সুবহানাল্লাহ। এই ঘটনাকারী তৈয়ব সাহেব লেখার পরে লেখেন, এই ঘটনা আমি কেন লেখলাম, আল্লাহ পাক কেন ঘটাইলেন জাননি কেন মালিক? জন্ম যখন হয় না, সন্তান পেটের মধ্যে থাকে, পানি পড়ার জন্য যান কার কাছে? চেয়ারম্যান সাহেবের কাছে, বেচারা তো নামাজই পড়ে না। মেম্বারের কাছে যান, এমপির কাছে যান, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যান। যখন আপনার মুহূর্তের কোনো দুনিয়ার কোনো ডাক্তার কোনো কাজ হয় না, তখন সর্বশেষ পানি পড়ার জন্য আপনি বালিয়ার পীর গিয়াসউদ্দিনের কাছে যান। সন্তান হইছে নাম রাখার প্রয়োজন কার কাছে যান? কথা কয় না। এবার যখন সন্তানের আকিকা দিবেন তখন কার কাছে যান? সন্তানকে বিবাহ করাইবেন তখনও আলেমের কাছে যান। সন্তান মারা গেছে কবরে শুয়াইবেন তখনও আলেমের কাছে যান। জান্নাতে যাওয়ার পরে যেন আপনারা বলতে না পারেন এবার আর তোমাদেরকে দরকার নাই, টাটা, আর তোমাদের কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক এই জন্য জান্নাতের মধ্যেও সাধারণ মানুষকে হযরত উলামায়ে কেরামের মুহতাজ বানায়া দিছে। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।